কোরআন নিয়ে সেইখানে গিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কি প্রমাণ হয়? আমাদের বিশ্ব নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়, রসুলের শান প্রমাণ হয়। কোরআনকে আনতে রসুল দেয় নাই, বরং কোরআন রসুল যেখানে ছিলেন, যেখানে অবস্থান করতেছিলেন, ঠিক সেইখানে কোরআন আল্লাহ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তাইলে কোরআন যেই দিকে, রসুল যেদিকে, আল্লাহ তিরিশ পারা কোরআন সেই দিকে। এখন আমরা আপনারা কোন দিকে? এখন আমি যদি বলি তাহলে কোরআন শরীফের সব কিছু মানি, রসুলের প্রতি আকীদা খারাপ হয়, রসুল মানি না, তাইলে বলুন কি কোরআন মানা হবে? কোরআন মানা তো হবে না। কোরআন শরীফ যে আল্লাহ আয়াতগুলি নাযিল করেছেন আমরা কেউ তো শুনি নাই, আল্লাহর জবান থেকে সাহাবারাও শুনে নাই। জিব্রাইল ফেরেশতা যা নিয়ে আসেন তা শুনেছেন কে? শুনেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর নবীর জবান থেকে সাহাবারা শুনেছেন, এইভাবে আমরা শুনেছি। এখন রসুলের প্রতি যদি আপনার দুর্বল ঈমান হয়, আকীদা মজবুত না হয়, তাহলে কোরআনের প্রতি আপনার আকীদা মজবুত হবে না। কারণ কোরআন শরীফ আল্লাহর বাণী, আমরা শুনেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে। জোরে বলে আমরা সুবহানাল্লাহ। এই যে কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ, এটার দলিল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাসূল বলেছেন এটা আল্লাহর কালাম, রাসূল বলেছেন এটা আল্লাহর কালাম। আল্লাহ বলেন কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে আছে আল্লাহ পাকের দলিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বুরহান মানে দলিল, অকাট্য দলিল, দলিল কাতই। কিসের দলিল? স্বয়ং আল্লাহর দলিল, আল্লাহর কোরআনের দলিল। কারণ রাসূল বলেছেন আমরা বিশ্বাস করেছি, এটা আল্লাহর কোরআন। রাসূল বলেছেন আমরা বিশ্বাস করেছি। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন শরীফ হাদিয়া দেওয়া হয়েছে। সেই কোরআন শরীফ আল্লাহর কালাম, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন, আল্লাহর কালাম, আল্লাহর কালামের আয়াত। বা আল্লাহ বলেছেন ওয়ানজালনা ইলাইকুম নূরান মুবিনা, এবং আমি প্রেরণ করেছি, অবতীর্ণ করেছি, নাযিল করেছি তোমাদের নিকট, তোমাদের প্রতি নূরান মুবিনা, স্পষ্ট নূর, স্পষ্ট নূর। এই কোরআন শরীফ বাচ্চারা শিখে, মুখস্থ করে। আপনি চিন্তা করুন কত গুরুত্বপূর্ণ। স্বয়ং আল্লাহর বাণী, আল্লাহর কথা, আল্লাহর কালাম বাচ্চার সিনার মধ্যে রেকর্ড হয়, সিনার মধ্যে রেকর্ড হয়। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে নিশ্চয়ই আমি কোরআন শরীফ নাযিল করেছি, অবতীর্ণ করেছি, আমি এটার হেফাজত করব, রক্ষণাবেক্ষণকারী আমি এটা রক্ষক। কিভাবে রক্ষণা করেন দেখেন, মানুষের সিনার মধ্যে কোরআন শরীফ ঢুকাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হাফেজ সাহেব থাকবেন। মানুষের সিনার মধ্যে কোরআন, যাদের কোরআন সিনার মধ্যে কোরআন আছে, কবরের মধ্যে তাদের সিনা পচবে না, পচে যাবে না, মাটি ভক্ষণ করবে না। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এই কোরআন শরীফের Madrasa, কোরআন শরীফের হেফজের Madrasa, হাফেজ শব্দের Madrasa, কোরআন মুখস্থ করে, সুবহানাল্লাহ। এই তিরিশ পারা কোরআন দিয়েই তো সারা পৃথিবী চলছে। আপনি বড় বড় Madrasa বলে বড় Madrasa, পৃথিবীতে সবচাইতে বড় Madrasa হচ্ছে কোরআনের Madrasa। বলেন সুবহানাল্লাহ। কিভাবে? যেটা তো টাইটেল Madrasa, আপনার টাইটেল Madrasa, এটা তো আলিম Madrasa, এটা তো আরো বড় Madrasa. আরে বাবা, না, আলিম মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয়? কোরআনের কিছু কিছু অংশ পড়ানো হয়, কোরআনের কিছু কিছু অংশ পড়ানো হয়। আপনি ফাজিল Madrasa, সেখানে কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়। আপনি বলুন কামিল Madrasa, বড় বড় তাফসীর। এই যে তাফসীরগুলি কিসের তাফসীর? কোরআনের তাফসীর। কিসের তাফসীর? সেই কোরআনের তো তাফসীর। রাসূল যত হাদিস বলেছেন সমস্ত হাদিস হচ্ছে কোরআন শরীফের তাফসীর। সুবহানাল্লাহ বলেন। রাসূল কোরআন শরীফ আল্লাহ দিয়েছেন রাসূলের উপর, আর রাসূল কোরআনের আয়াতগুলি বুঝিয়ে দিয়েছেন, বিশ্লেষণ করেছেন, ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা করতে যায় রাসূল যা বলেছেন বিভিন্ন সময়ে, এইগুলা হচ্ছে নবীদের হাদিস। কোরআন শরীফের ব্যাখ্যা হচ্ছে হাদিস। কোরআন শরীফ হচ্ছে থিওরিক্যাল, লিখিত, লেখা হয়েছে কোরআন শরীফ। আর প্র্যাকটিক্যাল কোরআন শরীফ হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ এই কোরআন শরীফ তো আমরা বুঝতাম না যদি রাসূল না বোঝাতেন। কোরআন শরীফ আছে, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, আকিমিস সালাত, এই যে নামাজ এইভাবে দাঁড়ায় কায়েম করতে হবে, ঠিক এইভাবে রুকু দিতে হবে, এইভাবে সেজদা করতে হবে, এমন জায়গায় সূরা পড়তে হবে, সূরা মিলাতে হবে, রুকুতে এই তাসবিহ করতে হবে, সেজদায় এই তাসবিহ করতে হবে, এইভাবে সালাম ফিরাতে হবে, আত্তাহিয়াতু তাশাহুদ এইভাবে করতে হবে। এইগুলা কোরআন শরীফের কোথায় আছে? কোথাও নাই। আমরা কিছুতেই বুঝতাম না। কোরআন শরীফ শুধু যদি আমরা পড়ি তাহলে নামাজ এইভাবে দাঁড়ানো, এইভাবে রুকু, এইভাবে সেজদা, আমরা কিছুই বুঝতাম না। যিনি বুঝাইয়া দিয়েছেন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোরআন শরীফ হচ্ছে থিওরিক্যাল, লিখিত কোরআন শরীফ। আর বাস্তবে যে নামাজ যে আল্লাহ বলেছেন আকিমিস সালাত, এ তোমরা নামাজ পড়ো আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখো। রাসূল বলেছেন তোমরা এইভাবে নামাজ পড়ো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাকে নামাজ পড়তে যেইভাবে দেখো ঠিক সেইভাবে তোমরা কি করো, নামাজ পড়ো। কোরআন শরীফ এর ব্যাখ্যা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন শরীফ হেফজ যারা করবে, হাফেজ যারা হবে, তাদের সিনা কুঁচবে না। হাসরের মাঠে তাদের মা বাবার মাথায় নূরের টুপি পরানো হবে।
যারা এই কোরআন শরীফের সাথে জড়িত থাকবে, কোরআনের খেদমত যারা করবে, তাদের মর্যাদা দুনিয়া এবং আখিরাতে বাড়বে, কমবে না। সুবহানাল্লাহ। এই দারুল কিরাত করা হয়েছে, সাহেব কিবলা সারা জীবন কিসের খিদমত করেছেন? কোরআনের খিদমত। কিসের খিদমত? কোরআনের খিদমত। কোরআন শরীফের খিদমত করেছেন, কোরআন শরীফ সহিভাবে পড়ার ব্যবস্থা করেছেন। এই কোরআন, তিরিশ পারা কোরআন, যেই কোরআনের Madrasa এইখানে কোরআন শরীফ হেফজ যারা করেছেন, তারা সহিভাবে আবার কোরআন শরীফ শিখবেন, তারা কোরআন তেলাওয়াত করবেন। যতদিন তেলাওয়াত করবেন, এই তেলাওয়াতের সওয়াব যারা কোরআনের ব্যবস্থা করলো, শিখাইল, যাদের শ্রমে, যাদের সাহায্যে, যাদের অর্থে, যাদের মেধায়, যাদের মননে, যাদের পরামর্শে এই কোরআন শরীফের হাফেজগণ হাফেজ সাহেব হলো, তারা যতদিন কোরআন পড়বে তাদের সওয়াবের একটা অংশ কি সকলে পাবে কিনা? সবাই পাবে। এত ফজিলত কোরআন শরীফের। কোরআন তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথা বলা হয়, একটি হরফ তেলাওয়াত করলে দশটি নেক হয়। সুবহানাল্লাহ, দশটি নেক হয়। নেকের বৃদ্ধি দাম যখন আমরা মরব তখন কিন্তু আমরা বুঝবো। কোরআন শরীফের সূরা মুর্দারের কাছে পড়লে, ইয়াসিন সূরা পড়লে তার তার সকরাতের আযাব লাঘব হয়, কমে যায়। সুবহানাল্লাহ। কবরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করলে ওই কবরের আযাব মাফ হয়, কবরের আযাব বন্ধ হয়। সুবহানাল্লাহ। বিমারিকে কোরআন শরীফের আয়াত পড়ে ফুঁক দিলে বিমারি সুস্থ হয়ে যায়, আরোগ্য লাভ করে, শান্তি অনুভব করে, অশান্তি আত্মা শান্ত হয় কোরআন তেলাওয়াতের দ্বারা। বলে সুবহানাল্লাহ। আপনার পেরেশানির মধ্যে যদি আপনি কোরআন শরীফ তেলাওয়াত করুন, আপনি ভীষণ খিদার মধ্যে যদি আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনার মুসিবতের মধ্যে যদি আপনি কোরআন তেলাওয়াত করুন, দেখবেন আপনার মুসিবত লাঘব হচ্ছে, আপনার আত্মার মধ্যে শান্তি অনুভব হচ্ছে, খিদা কমে যাচ্ছে। কোরআন শরীফ দেখুন না, রমজান মাসে না খেয়ে সারাদিন কোরআন যারা পড়ে তাদের খিদা কম লাগে। কি বলেন? এত মেহনত করার পরেও এই যে রমজান মাসে কোরআন শরীফ বেশি পড়া হয়, বেশি পড়া হয় না? সকলেই কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ার বিভিন্ন আনুষ্ঠানিক ব্যবস্থা হয়, দারুণ কেরাত হয়। এই যে কোরআন শরীফ তেলাওয়াতের ব্যবস্থা না খেয়ে আপনি দেখুন, কোরআন শরীফের সাথে সম্পর্ক থাকার কারণে, কোরআনের নেশার মধ্যে থাকার কারণে দেখা যায় ছাত্র শিক্ষক সকলে আরাম অনুভব করেন কোরআন শরীফ এর বরকতে। না দেখেন আপনি সারাদিন খায় তিনবার পেট ভরে খানার পরেও আমাদের ক্লান্তি আসে, আমরা অস্বস্তি বোধ করি। দেখা যায় রমজান মাসে এত মেহনত, খানা পিনা ছাড়া, তারপরেও আরাম লাগে, শান্তি লাগে, সময়টা ভালো থাকে। এটা হচ্ছে কোরআন শরীফের বরকত বলি সুবহানাল্লাহ।
কোরআন শরীফের বরকত এত বেশি, আল্লাহর কোরআন, আল্লাহু আকবার, এই কোরআন শরীফের বরকত এত বেশি। এই জন্যই কোরআন শরীফ আপনারা তেলাওয়াত করবেন। কোরআন শরীফ আপনারা কি করবেন? তেলাওয়াত করবেন। কোরআন শরীফ তো ঘরের মধ্যে শুধু রেখে দিলে আমাদের বহু মানুষের অভ্যাস আছে, কোরআন শরীফের মধ্যে কি হয়ে যাচ্ছে, মানে ধুলে মুলে পড়ে আছে, একদিনও ধরি না, তেলাওয়াত হয় না। এই যে তেলাওয়াত হয় না আপনার ঘরে কোরআন, অভিশাপ দিলে আপনার ক্ষতি হবে, দুনিয়া এবং আখিরাতে লস হবে। এই জন্য সকলের উচিত প্রতিনিয়ত অন্তত কোরআন শরীফ তেলাওয়াত কিন্তু করা, ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। কোরআন শরীফ পড়ার ব্যবস্থা আপনি মা বাপ আপনি করবেন, আপনি সেই শিক্ষা দিয়ে যাবেন, তাইলে আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান কোরআন শরীফ পড়বে আর কবরের মধ্যে সেই সওয়াব পৌঁছতে থাকবে। শুধু দুনিয়া আপনি দিয়ে গেলেন, দুনিয়া শিক্ষা দিলেন, তাইলে তো আপনি লাভবান হলেন না, লস হলো আপনার। আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যদি কোরআন পড়তে না পারে, কোরআন শরীফ তেলাওয়াত করতে না জানে, আপনার লাশ পরে রইল দুনিয়ায়, ছেলে মেয়ে সবাই খুব কাঁদে, কোরআন কেউ পড়ে না। কবর দেওয়ার পরে শুধু চিন্তা করে আপনার ধন সম্পদ কিভাবে ভাগাভাগি করবে। কোরআন শরীফ যদি আপনার তেলাওয়াত করে আপনার যদি দোয়া না করে, সে যদি নামাজ না পড়ে, কোরআন ছাড়া কি নামাজ পড়া যাবে? কোরআন ছাড়া আল্লাহর এই যে নামাজ, নামাজ তো কেউ পড়তে পারবে না কোরআন শরীফ ছাড়া, কারণ কোরআন শরীফের কোরআন ছাড়া তো নামাজই হবে না। তাই কোরআন শরীফ আগে শিখতে হবে, তারপরে মাঝে নামাজই হবেন। তাইলে এই জন্য কোরআন শরীফের শিক্ষার ব্যবস্থা মা বাবার উচিত করা, সন্তান যেন কোরআন শরীফ পড়তে পারে, কোরআন শরীফ পড়ার মধ্যে আমল করে এবং সহি শুদ্ধভাবে পড়ে। যদি অশুদ্ধভাবে পড়ে তাইলে তো কোরআন লানত করবে, আর যদি শুদ্ধভাবে পড়ে, সহিভাবে পড়ে, এক হরফ পড়লে দশ খানা নেকি হবে। আমরা বলি সুবহানাল্লাহ।